ওই গাছটা আছে।
ওইখানে গেছে, গিয়ে নাচানাচি করতেছে। উনি নামবে কিভাবে আমরা একটু সেটাই দেখি। দেখো করে পাহাড়ের চূড়ায় যেতে পারেন, এখানে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর একটা প্লেস। দেখি
তো আমরা সব।
আজকে চলে এসেছি ন্যাশনাল Botanical Garden-এ। জায়গাটা সবারই পরিচিত। এখানে বড়দের জন্য টিকিট মূল্য ছিল 30 টাকা করে, 12 বছর অবধি ছিল মাত্র 15 টাকা করে। সপরিবারে এসে এখানে ঘুরে যেতে পারেন। এখানে রয়েছে গাড়ির জন্য সুব্যবস্থা, পার্কিং এর জন্য সুব্যবস্থা রয়েছে। জায়গাটার মনোরম পরিবেশ দেখলে সবার কাছে ভালো লাগবে। ফ্যামিলি সহকারে এখানে ট্যুর দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট মনোরম একটা পরিবেশ আমি মনে করি। পার্কে ঢোকার সাথে সাথে আপনারা এরকম সুন্দর করে গাছপালা দেখতে পাবেন। এখানে রয়েছে কোটি কোটি গাছপালা, যা বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, কারণ গাছের নিচে অবশ্যই লেখা আছে সুন্দর করে যে এই গাছটার নাম কি। তারপরে আমাদের চোখে পড়লো গোলাপ বাগান। এই জায়গাটা আগে গেটটা খোলা ছিল, বাট এখন প্রায় 2-3 বছর হয়ে গেছে জায়গাটা হচ্ছে অফ করে রাখা হয়েছে। এখানে অনেক ধরনের গোলাপের চারা রোপণ করা হতো, সব সময় এখানে মানুষকে প্রবেশ করানো যেত, বাট এখন আপাতত অফ আছে জায়গাটা। এরপরে দেখতেছি এখানে একটা রেস্টুরেন্ট ছিল, অবশ্য রেস্টুরেন্ট এখন আপাতত অফ আছে। এখানে বসে বসে আপনারা চাইলে পিকনিকও করতে পারবেন। আরো অনেক জায়গা রয়েছে, আস্তে আস্তে দেখাবো সবাইকে। অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই BotanicalGarden টা অনেক বড় একটা জায়গা।
লোকটা দেখেন ঘুমিয়ে আছে। এই যে দেখেন এখানে একজন মানুষ পেয়েছি, তার বাড়ি ঘর আছে হয়তো বা বয়স্ক, সে বেচারা এখানে ঘুমিয়ে আছে। কি করবে, বাড়ি ঘরে শান্তি মিলে না, তাই তার এখানে শান্তি মিলেছে। এত শান্তি নিরিবিলি একটা পরিবেশ। তো আপনারা চাইলে এখানে এসে ঘুমাতে পারেন, এই যে ওনার মতো করে। দেখেছেন কি সুন্দর করে ঘুমাচ্ছে। যদিও ভাবছিলাম তাকে একটু একটা ইন্টারভিউ নিব, তাই জাগালাম না, যদি খারাপ কিছু মনে করে তাই আর কি। সকলের মতো দেখা হয়ে গেছে মুরগির সাথে। তো এখানে মানুষরা হচ্ছে মুরগিও পালে। এই যে কত সুন্দর মুরগি রয়েছে।
এখানে এক পাশ দিয়ে ঢুকলে আরেক পাশ দিয়ে বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পাবেন না, রাস্তা খুঁজে পাওয়া অনেকটা মুশকিল। এরপর আমরা ধীরে ধীরে চলে যাচ্ছিলাম শাপলা বিল খুঁজতে, কারণ এখানে রয়েছে বিরাট বড় একটা শাপলা বিল। ওইখানে অবশ্য অনেক ধরনের গাছগাছালি আরো পুকুর পাড়ের মতো রয়েছে সৌন্দর্য, যেখানে সুন্দরভাবে ফুটে থাকে শাপলা ফুল। বাট ওইটা আমরা খুঁজে পাচ্ছি না, দেখি কখনো এই জায়গাটা খুঁজে পাই, কারণ এখানে হচ্ছে অনেকগুলো মোড় রয়েছে। আপনারা চাইলে কিন্তু যারা রেগুলার এখানে আসা যাওয়া করে খুব সুন্দরভাবে, তারা এই জায়গাটা বলতে পারে আর কি।
বাট এখন দেখবো যে আসলে এখানে কি কি আছে। এই দেখো একটা কাঠ হয়ে গেছে। এই যে দেখো কাঠবিড়ালিটা সুন্দর আছে, বাট এগুলো সচরাচর হচ্ছে উদ্ভিদ বাগানে আসলে দেখা যায়, তাছাড়া দেখা যায় না।
এই জায়গাটা দেখেন কত সুন্দর নিরিবিলি রয়েছে, কত হাজার হাজার গাছ রয়েছে এখানে। এখানেও আরেকটা রাস্তা রয়েছে যাওয়ার জন্য, বাট আমি হচ্ছে একজন লোকের কান্না শুনতে পাচ্ছিলাম, বাট আমার মাইক্রোফোনে হচ্ছে গিয়ে আউট নলেজ আসে না, তো এর জন্য ওইটা ফোকাস করতে পারিনি। কারণ হচ্ছে কি এখানে দেখতেছি একজন গার্লফ্রেন্ড মানে বয়ফ্রেন্ড দুজন বসে আছে, বাট ছেলেটা কান্নাকাটি করতেছিল আর কি, বাট আউট নলেজটা আসতেছে না, যার কারণে আমি দিতে পারিনি, দুঃখের ব্যাপার। আর মানুষকে হেনস্থ করার ইচ্ছেও আমার নেই। হয়তো বা অনেকদিন পরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, তাই কান্নাকাটি করতেছে, বা একজন আরেকজনকে ছেড়ে বিয়ে বসে গেছে, এরকমটাই হতে পারে। এরপর আমরা দেখতেছি এখানে প্রায় দুই পাশে দুইটা মোড় দেখা আছে, তো বোঝা যাচ্ছে না আর কি কোন পাশে গেলে শাপলা বিলটা খুঁজে পাবো, ওরকম পাচ্ছি না জায়গাটা। তারপর আমরা ভাবলাম যে এ পাশে গিয়ে দেখি যে আসলে এইখানে কোন মোড়টা রয়েছে। তারপর ধীরে ধীরে আমরা যাচ্ছিলাম।
একটু বিরতি দিয়ে নিল।
এখানে অনেকগুলো গাছ রয়েছিল, বাট এই গাছটা একেবারে নিচেও ছিল। এখানে এই গাছের মধ্যে উঠে অনেকগুলো ছবিও করা যেত, তোলা যায়, ভিডিও করা যাবে, এরকম আমি দেখতেছিলাম। বাট ভাবলাম যে থাক, উঠবো না, কারণ আশেপাশে অনেক মানুষজন আছে, মেয়ে মানুষ গাছে উঠলে কি কীরকম না কীরকম দেখা যায় আর কি। বাট গাছটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর। তোমরা বলবো অবশ্যই গাছটা কেমন দেখতে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি একবার চাইছিলাম ওঠার জন্য, পরে ভাবলাম থাক, ওভাবে উঠলে মানুষ খারাপ বলবে। সো then এভাবে এমনিতেই বসেছিলাম। গাছটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর।
এখানে আসলে আপনারা পাখির মিষ্টি কণ্ঠে সুন্দর শব্দ শুনতে পাবেন, অনেক শব্দ, কিচিরমিচির উঠে ডাকতেছে। যদি হেগে দেয় তাহলে সে এখানে কোনো জবা নেই, ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গা কিছু গাছ দিয়ে দিয়েছে।
দেখেন ঝালমুড়ি খাচ্ছে নুসরাতে। তুমি কিছু বলতে চাচ্ছ? তুমি কিছু
জি। হুম? আমি কি
এটা চিড়িয়াখানা না, এটা উদ্ভিদ বাগান।
ও ভুলে গেছি গাইস, তো সরি আপনাদের, আমি ভুলে গেছি। ধানের কথা কথা কোন সুন্দর ভুলে গেছি। তো গাইস দেখেন এত সুন্দর পরিবেশ, আর এখানে অনেকগুলো কাঠবিড়ালি আছে, আর ওই যে পাখির অনেক কিচিরমিচির করছে, মানে গান গাচ্ছে, অনেক সুন্দর। আর এই ঝালমুড়িটা না মানে তবে আমি এটা চাই না।
দেখেন গাইস, আপনারা চাইলে এই গাছটাকে বেয়ে বেয়ে উপরে উঠতে পারেন। যারা চম্বা I mean উঠতে পারে এরকম কিছু মনে হয়, তো এটা তার জন্য বেটার হবে আমি মনে করি। উঠে উঠে যাবেন এই গাছটার মধ্যে। গাছটা দেখতে সুন্দর আছে, অদ্ভুত মনে হয়। আমার হাতের অবস্থা 12টা বেজে গেছে, আমাকে জানি কি কামড় দিয়েছে গাইস, দেখেন কিসে জানি কামড় দিয়েছে আমার হাতটার মধ্যে। So sad. চাইলে এরকম করে পাহাড়ের চূড়ায় যেতে পারেন, এখানে অনেক সুন্দর জায়গা। বাট আমি এত দূর যাব না, কারণ এত দূর আমার এত একটা বেশি একটা পছন্দ না, তাই আমি এত দূর যাব না। অনেক সুন্দর একটা প্লেস। দেখি আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার সাথে যায় কিনা, তাহলে হচ্ছে আমি এটা উপভোগ করতে পারবো। তো আমি আর যেতে চাচ্ছি না, কারণ আর হাঁটাহাঁটি করা যাবে না। আমরা এখন একটু অন্য সাইডে যাই, যেহেতু সময় কম নিয়ে এসেছি। যাও আগে আগে হাঁটো করো।
তো আমরা শাপলা ফুলে যাচ্ছি। তো চলো, হ্যাঁ হ্যাঁ let's go.
নাই, তারপর দেখতে যাচ্ছি।
আমরা পাবো, শাপলা থাকতেও পারে অ্যান্ড দেখার বিষয় না। তো গাইস দেখেন এখানে কত সুন্দর, গাইস দেখেন এখানে কত সুন্দর একটা মনে করেন কি জানি একটা বলে, তো এখন এটা পুরো ঘিরে দিয়েছে না। তো চলো আমরা যাই এখন, যদি থাকে আমাদের কপালে, আর না থাকলে নেই। কি তো এখন আমার শাপলা ফুল যেতেছি।
তবে মরে যাচ্ছে আমার হাতে যন্ত্রণা, দেখেন কি হয়ে গেছে হাতটা,
ও মাই গড, কি হয়েছে আল্লাহ।
কি পোকা জানি কামড় দিয়েছে। তো আসলে একটু সাবধানে থাকবেন।
গাইস দেখেন রোগের সাথে, আর আপনারা আসলে কোনো অনেক সাবধানে থাকবেন, না হলে কিন্তু এরকম আমার আন্টির মতন অবস্থা হয়ে যাবে। না নাই তো গাইস শাপলা তো নাই, আমরা পাইও নাই, তবে শাপলার ওইগুলো আছে, পাতাগুলো আছে। এন্ড দেখো শাপলা নাই তবে পাতা আছে।
একজন ওইখানে গেছে, কি নাচানাচি করতেছে, উনি নামবে কিভাবে আমরা একটু সেটাই দেখবো। এটা ক্যামেরার মধ্যে ফোকাস করেছিলাম, যদি এটার নিচে পানি আছে, তো দেখা যাক উনি কিভাবে নামতে পারে।
ভিজা যায় না পানি।
দেখি উনি ওনার কাজে সফল হতে পারে কিনা। ও মাই গড, উনি নেমে যাচ্ছে। Oh my god, oh my god. আমরা জায়গা নয়তো আমাদের হাতে ভিডিও ডিলিট করে দিবে, তো ওই জন্য আমরা একটু let's go. দেন হচ্ছে আমার পাতাগুলো ঝরতেছে, ভীষণ ভালো লাগতেছে দেখতে। নুসরাত যেন কি বলবে, তুমি কি বলতে চাও?
গাইস এখানে এত নিরিবিলি, মানে কোনো জায়গায় মানে মানে মানুষের শব্দই নাই, এত নিরিবিলি। তবে বিকাল দিকে পুরা কান ফেটে যাবে এখন। তবে এত ফাটবে না, মানে অল্প অনেক মানুষ আসবে। আমরা তো বিকালের আবহাওয়াটা খুবই খারাপ দেখেন।
বৃষ্টি হয়েছিল একটু আগে, দেন এখন থেমে গেছে, বাট সুন্দর
হ্যাঁ এখন থেমে যাচ্ছে গাইস। এখন হচ্ছে মনে করেন একটু মেঘ জমে রয়েছে অনেক, অ্যান্ড আকাশটা মেঘলা মেঘলা, একটু পরে অনেক মনে হয় বৃষ্টি আসবে। হ্যাঁ পরিবেশটা খুবই সুন্দর, এটা বলতে হয় না, এটা গাইসকে দেখে পরিবেশটা কত সুন্দর। তবে মেঘে রাখছে।
এখন যদি কেউ এখানে দাঁড়ায় কামড় দিবে তো দিবেই, তার অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, আমরা জানি না, দেখেন কিরকম মোমবাতি। ও মাই গড,
মুখটা ফুলে এলো।
আমি নেই গাইস, আমি নেই, আমি চলে গেলাম, বাই। ওই গাছটা আছে।
আমরা আবার চলে যাচ্ছি। Oh my God, মুখটা পড়ে গিয়েছে। আরে দেখো
না গাইস, এটা কি হলো?
লজ্জার ব্যাপার।
মানুষজন দেখে ফেলছে আমি যে বলছি। বল আসতে আসতে আমি জানি না এটা কির জন্য। অ্যান্ড চলো দেখা যাক কি হয়। আর তারা কিন্তু একটা বক্স দিয়ে গান বাজায় রাখতেছে। আমি এটা I mean চলো আমরা দেখতে পারি না, তাড়াতাড়ি এসো গাইস। এখন আমরা যাব
আমরা ভিডিও করি।
গাইস। এখানে অনেক যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রঙের পাই।
মাঝে মাঝে একটা ছেলে দেখতে পাই।
এই তুমি বসে থাকা ছেলে দেখা লাগে না,
তো তো তুমি মেয়ে মানুষ, মেয়ে দেখি কি করবা?
একটা ছেলে দেখতে।
মাঝে মাঝে একটা আঙ্কেল।
যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই।
ভাবছিলাম এই পুকুরে নেমে পাটাকে ধুয়ে পরিষ্কার করব, কারণ যেহেতু অনেক ময়লা লেগে গেছে পায়ে। বাট অনেকে বলতেছে এই পুকুরের পানিতে যদি পা ভেজাই তাহলে অ্যালার্জি হবে। সো then আমি উঠে পড়েছিলাম ঝটপট। আর আমরা যেহেতু একটু দুপুর টাইমের পরে পরে গিয়েছিলাম, তো সেক্ষেত্রে 5টা বাজে এখন যেহেতু আজান দিয়ে দেয়, প্রায় বিকেল হয়ে যাচ্ছে, এতক্ষণ তো থাকা পসিবল না। দেন এরপর আমরা পার্কের থেকে বের হতে নিয়েছিলাম আর উপভোগ করতেছিলাম চারপাশটাকে, কারণ চারপাশটার মনোরম পরিবেশ দেখতে খুবই ভালো লাগে। বের হয়ে দেখি ওমা, হঠাৎ করে এত বৃষ্টি হচ্ছে, এখন এই বৃষ্টিতে বাড়িতে কিভাবে যাব। দেন চায়ের দোকানে আমরা একটু বসেছিলাম, তো চা না খেলে হয়, আর শীতকালে বরাবর আমার কাছে চা খেতে ভালো লাগে। মিরপুরে হচ্ছে বৃষ্টি হলে চারপাশটা একেবারে গর্তে মানে পানিতে ভরে যায়, অনেকদিন টানা পানি থাকে। সো আমরা বাসে উঠে পড়েছি, তাও দেখতেছিলাম চারপাশে অনেক পানি জমাট হয়ে গেছে, মানুষ কত কষ্ট করে রাস্তা পার পার হচ্ছে। গাড়িতে বসে প্রথম আমি বৃষ্টি উপভোগ করলাম। তার আগে আমি যতবার কোথাও গিয়েছি কখনো এরকম গাড়িতে বসে বৃষ্টি উপভোগ করিনি, বাড়িতেই সচরাচর বৃষ্টি দেখেছিলাম, দেন হাত দিয়ে ধরেছি। সো দেখতেছি অনেক বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আর কমতেছে না। আর আমার বাসায় যেতে যেতে প্রায় 2.5 ঘন্টা লাগবে, কারণ এটা হচ্ছে মিরপুর 1-এ ছিল। আমি 10-এর থেকে বাস স্ট্যান্ড থেকে, আমি যেহেতু স্টাফ কোয়ার্টার থাকি তো সেখানকার বাসে উঠে পড়েছি। অনেক বৃষ্টি হচ্ছে, ভাবছিলাম যে এই টাইমটাতে হয়তোবা বৃষ্টি কমে যাবে, কিন্তু এখনো বৃষ্টি কমতেছে না। তো কার কার আজকের ব্লগটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমরা কারা কারা BotanicalGarden-এ গিয়েছো, BotanicalGarden-এর সাথে কিন্তু চিড়িয়াখানা রয়েছে, আমি এর আগে অনেকবার গিয়েছিলাম। এরপর দেন চলে এসেছে আমাদের এলাকায়, কিন্তু বাইরে কিন্তু পর্যাপ্ত বৃষ্টি হচ্ছে। বাট আমার কিছুদিন আগে বলেছিলাম আমার দাঁতের ট্রিটমেন্ট করাতে হবে, দাঁতে প্রচণ্ড ব্যথা হচ্ছে, তাই দেখতে আসছিলাম যে দাঁতের কি অবস্থা। আমার ভাগ্নে এই ভিডিওটা করেছিল, এই ভাইয়াটা হঠাৎ করে ভিডিওতে ঢুকে পড়েছে, সে নিজেও জানে না যে আসলে এই যে মিরপুরের অবস্থা আমি যেটা দেখাইতাম ভাবছিলাম, বাট ভিডিওটা একটু লাস্টে দেওয়া হয়েছিল। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবে সবাই।